আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেশ ছেড়ে নিউজিল্যান্ডে আসছি, নিউজিল্যান্ড ভালোই লাগে, দিকে পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর পরিপাটি, কিন্তু বাংলাদেশের মতো না। আমি আমার দেশকে খুব ভালোবাসি। আমি আমার দেশের সবাইকে ভালোবাসি, মা, বাবা, শ্বশুর, শাশুড়ি, সবাই সবাই সবাইকে খুব মিস করি। সঙ্গী হিসাবে আমার ছেলে আর আমার স্বামী, এতটুকুই। এদেশের মানুষের প্রিয় মনে হয় কুকুরই। সন্তান যায় হাতে আর কুকুর থাকে সাথে। আমি তো বিদেশি কুকুর দেখে খুব ভয় পাই। ছেলেকে স্কুলে নিয়ে যেতে হয়, বাসার সব কাজগুলো করতে হয়। এখানে শ্বশুর শাশুড়ি বা বাবা মা নেই যে হেল্প করবে, এখানেও হেল্প করার মতো কেউ নাই, নিজের কাজ নিজেকেই করতে হয়। সপ্তাহে দুদিন ছুটি পাই, সেই দুদিন ঘোরাঘুরি স্বামী সন্তানকে নিয়ে, এটাই আমার প্রতিদিনের কাজ। বলতে খুব ভালোবাসি, বাট ভয়েস দিতে গেলে কণ্ঠটা কাঁপা কাঁপা আসে। আমরা ঘোরাঘুরি করে এই ভিডিওগুলোই আপনাদের কাছে দিই। আমার ছেলের ছোট ছোট আনন্দগুলো আপনাদের সাথে শেয়ার করি। কেমন লাগে আপনাদের কাছে? দিন বাসায় প্রায় একাই থাকা হয়, ছেলে স্কুলে, স্বামী জবে, আর আমি বাসায়। এগুলো কত সুন্দর না, মাঠগুলো স্বাধীন, সব কিছুই স্বাধীন। আমার প্রিয় বাংলাদেশ যদি এমন হতো, আমি সবসময় এই পথগুলো চলে আর মনে হয় আমার বাংলাদেশটা যদি এমন হতো, আর বাংলাদেশের রাস্তাঘাট যদি এমন হতো, কেমন না ভালো হতো।